আপনারা জানেন, সামনে রমজান উপলক্ষে আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে আমরা বাজার মনিটরিং অংশ হিসাবে সকল ব্যবসায়ীদেরকে আমরা অনুপ্রাণিত করার চেষ্টা করেছি যাতে তারা রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের দাম না বাড়ায়। এই জন্য আমরা মুরগির দাম ফিক্সড করে দিয়েছি, গরুর মাংসের দামও ঠিক করে দিয়েছি এবং অন্যান্য মুদি মাল যেগুলি চাহিদা বেশি তারা যেন নির্ধারিত ন্যায্য মূল্যে বিক্রি করে সেজন্য আমরা তাদেরকে আজকে নির্দেশনা দিয়ে এসেছি। পাশাপাশি দোকানের মালামাল অনেকেই রাস্তা দখল করে রেখেছে, ওদেরকে আমরা জরিমানা করেছি, 6টি মামলা 10,000 টাকা জরিমানা করেছি। আর অন্যান্য রমজান উপলক্ষে যে সকল মালামালের চাহিদা বেশি থাকে তারা যেন এই অতিরিক্ত চাহিদার সুযোগ নিয়ে দাম না বাড়াতে পারে সেজন্য আমরা ব্যবসায়ীদেরকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। আমাদের এই টিমটা প্রতিদিনই কাজ করবে বাজারে। সাদা 200 টাকা আর সোনালি 280, এর কেউ বেশি বিক্রি করা যাবে না।
280।
আমাদের লোকজন সারাদিন থাকবে, পুলিশ থাকবে, গোয়েন্দা সংস্থার লোকজন থাকবে। আপনি বুঝতে পারবেন না, সে এসে মুরগি বেশি দামে কিনে নিয়ে যাবে, কিছুক্ষণ পরে এসে আপনার যে জরিমানা করবে মোটামুটি আগামী 3 মাসে যা লাভ হতো ওটা নিয়ে যাবে।
না স্যার, সোনালিটা স্যার মানে আমরা
200 280 মাপে কম দেওয়া, হাড় ঢুকাই দেওয়া, যেহেতু দাম কিনে কমে গেছে 30 টাকা, এখন যদি আপনি ঠকান তাহলে আরো ঝামেলা।
জি স্যার, না করবে না,
কারো ঠকানো যাবে না। আর যেহেতু এখন সেল বেশি, সেল বেশি না, হ্যাঁ, সেই সময় তো দাম কমাই দেবেন, চর্বি তো দিবে, চর্বি না দিলে তো জিনিসটা না।
আর কিছু চর্বি না দিলে এরা না 100 গ্রাম।
ঠিক আছে, এই আপনাদের ইয়ে মার্কেট না এগুলো?
প্রায় 9-10 টাকা করে এইটার সাথে এইটাও থাকে। এই যে আজকে সালাম না, এটা আমার আপনার ওই নাম্বার আছে মহাজনের, আপনি ফোন করে দেখতে পারেন। এটা শ্রীমন্ত্রী আছে স্যার। এই সব থাকে ঘরে, এইটাও থাকে, এইটাও থাকে, এইটাও থাকে।
মাছের দাম দিয়ে।